ও দিবানি বেটা।
বাবু ভিডিও চালু করুন।
আরে কে ধুই বললো কে?
আপনারা এতগুলো ঘোরা যে বিস্কুট খানি, টর্চগুলো বন্ধ, টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন।
এই তো পুস্তক রেখে দাও।
ধরুন ধরুন। আমি Jahangir Mondal, wild life rescuer। আজকে আমি এলাম, এটা আমাদের চন্দ্রকোনা থানার পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা টাউন টাউন থানা তো, এটা ডিঙ্গেল মনোহরপুর।
বেটা তোমার নামটা বলো তো। জাহাঙ্গীর মন্ডল।
ভয়ঙ্কর বিষধর এই রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবোড়া। এই হিমোটক্সিন বিষ থাকে, এই একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে, অন্য কোনো সাপের এত বেশি বিষ নেই। সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, ওঝাগুড়ির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। যদি পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন, নাহলে যে বলবেন আমাকে সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
আচ্ছা, সব হসপিটালে ওটা পাওয়া যায়?
সরকারি হসপিটাল যাবেন, আপনাদের ঘাটাল যাওয়াটা বেটার। আর একটি আছে আমাদের মেচে ক্লাবের সাইডে।
সামনের মধ্যে ঘাটাল।
হ্যাঁ, এবছর প্রায় 1500-এর মতো সাপকে বাইট হয়েছে, ঘাটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটা মরে না। এখন মানুষ সচেতন হয়ে গেছে। সারা ভারতবর্ষে প্রত্যেক বছরে সাপের কামড়ে, সাপের বাইরে 1 লক্ষ মানুষ মারা যেত, এখন 20,000 মরে না। আমাদের ভিডিওগুলো দেখে দেখে মানুষ সচেতন হয়ে গেছে। বাড়িতে ব্লিচিং পাউডার, চুন 20 থেকে 25 দিন ছাড়া দিবেন। 2 কিলো চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যেটা দেয়ালে দেওয়া হয়। আর 500 ব্লিচিং পাউডার। বাড়িতে কখনো কার্বন দেবেন না, কার্বন অ্যাসিড দিয়ে নিজের বিপদটা নিজে ডাকবেন না। চুন আর ব্লিচিং জলে গুলে বাড়ির চারধারে বাড়ির মেজোদের দিয়ে মুছে দিবেন। ল্যাপথলিন বিছানে দিবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিনটা দিবেন। ল্যাপথলিনটা ওই সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, ও ভিতরে বিছানে যেয়ে বাইট করবে আপনি বুঝতেই পারবেন না। বেঁচে আপনারা জেগে থাকছেন, সাপে বাইট করেছে বুঝতে পারলেন, তলপেট জ্বালা করবে, ঘুম আসবে, বমি বমি ভাব আসবে।
কে পরে করবো, রাখতে বলো।
আর ঘুমের ঘুমের কামড়া হয়েছে না ওরা, সাইলেন্ট কিলার, ওই জন্য বোঝা যায় না। বেশি করে ঘুমাবে, সকালবেলা থেকে হাত ফাত বেঁকে মরে বিছানে পড়ে আছে। এটা হচ্ছে খুবই ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার। এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, আর গোখরো খরিস ওরা ডিম দিয়ে বাচ্চা দেয়। সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।